প্রিয় দর্শক, ইতিহাসের এমন এক যা শিক্ষা আর সতর্কবার্তায় ভরপুর। আজকের গল্প হযরত লূত আলাইহিস সালামের জীবন থেকে, যিনি এক পাপময় নগরীতে সত্যের ডাক দিয়েছিলেন, মানুষকে সতর্ক করেছিলেন আর আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ভয়ঙ্কর শাস্তির সাক্ষী হয়েছিলেন। চলুন শুরু করি সেই মহাকাব্যিক কাহিনী।
অসীম মরুভূমি, সোনালি সূর্যের আলোয় ঝলমল করছে বালিয়াড়ি। দূরে পাহাড় দাঁড়িয়ে আছে, আর কাফেলা ধীরে ধীরে অজানা নগরীর পথে অগ্রসর। লূত আলাইহিস সালাম, সাদা পোশাক, হাতে কাঠের লাঠি, বাতাসে ওড়া জামা, চোখে দৃঢ়তা। আল্লাহর বার্তা পৌঁছে দেওয়ার সংকল্পে তিনি এগিয়ে চলেছেন। উঁচু আকাশ থেকে দেখা যায় সোদোম নগরী, পাথরের ঘর, সবুজ মাঠ, কিন্তু ওপর আকাশে কালো মেঘ জমছে, অপশক্তির ইঙ্গিত দিচ্ছে। শহরের দরজা পার হলেন লূত আলাইহিস সালাম। চারপাশের মানুষ বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে আছে। বাতাসে ধুলো আর নিস্তব্ধতা, অপেক্ষার পরিবেশ। বাজারের ভেতর বিশৃঙ্খলা, কেউ ওজন কম দিচ্ছে, কেউ চুরি করছে, আবার কেউ মারামারিতে লিপ্ত। চারদিকে অন্যায় আর অন্ধকার। বাজারে দাঁড়িয়ে লূত আলাইহিস সালাম ডাক দিলেন, হে মানুষ, আল্লাহকে ভয় করো, অন্যায় থেকে বিরত হও। কিন্তু জনতা তাকে উপহাস করল। মানুষের হাসি বিদ্রুপে ভরে উঠল। তাচ্ছিল্যের চোখে তারা তাকালেন তার দিকে। তাদের মুখে প্রকাশ পেল পাপের গর্ব। নাটের আকাশের নিচে লূত আলাইহিস সালাম একা সিজদায় লুটিয়ে পড়লেন। চাঁদের আলোয় ভিজে উঠল তার চোখের অশ্রু, আল্লাহর কাছে আরতি। রাস্তার মোড়ে মানুষ জড়ো হল। অশ্লীল আচরণে তারা মাতোয়ারা। আল্লাহর ভয় তাদের হৃদয়ে নেই। অন্ধকারে ভাসছে তাদের আত্মা। আগুনের মশালের আলোয় লূত আলাইহিস সালাম আবার সতর্ক করলেন, পাপ থেকে ফেরো। কিন্তু মানুষ তাকে শোনার বদলে রাগে ফুঁসে উঠল। গর্জে উঠল জনতা, লূতকে বের করে দাও আমাদের শহর থেকে। হাতে মশাল, মুখে ক্রোধ। অন্ধকার রাত আরও ভয়ঙ্কর হল। চোখে জল নিয়ে দাঁড়ালেন লূত আলাইহিস সালাম। তবু তার মুখে ভরসা, আল্লাহর ওপর অটল আস্থা। সোনালি সূর্যের শেষ আলোয় নগরীর পথে প্রবেশ করলেন তিন অপরিচিত অতিথি। তাদের মুখমণ্ডলে অভিজাত্য, পদক্ষেপে গাম্ভীর্য। শহরের মানুষ ফিসফিস শুরু করল। তাদের চোখে কুৎসিত লালসা, মুখে অশুভ হাসি। অন্ধকার ছায়া নেমে এলো নগরীতে।
দ্রুত ছুটে গেলেন লূত আলাইহিস সালাম। তিনি অতিথিদের সম্মান দিয়ে নিজের বাড়িতে নিয়ে গেলেন। বাতাসে ধুলো উড়ে উঠল। অন্ধকারের আড়ালে লূতের স্ত্রী শহরের লোকেদের কাছে গোপনে খবর পৌঁছে দিল, অতিথিরা তার ঘরে আছে। সরল পাথরের ঘরের ভিতর নরম আলো, কার্পেটে সাজানো অল্প খাবার। অতিথিরা বিনয়ের সাথে বসে আছেন, পরিবেশে শান্তি। কিন্তু জানালার পাশে দাঁড়িয়ে আছেন লূত আলাইহিস সালাম। তার চোখে দুশ্চিন্তা, মুখে উদ্বেগ, বাইরে কিছু ভয়ঙ্কর ঘটতে যাচ্ছে। রাতের আধারে মশাল হাতে জনতা লূতের ঘর ঘিরে ফেলল। আগুনের আলোয় ভয়াবহ দৃশ্য, বাতাসে হিংস্রতার গর্জন। দরজার সামনে দাঁড়ালেন লূত আলাইহিস সালাম। দুই হাত বাড়িয়ে অনুরোধ করলেন, তোমরা সৎ পথে ফিরে যাও। মুষ্টিবদ্ধ হাতগুলো দরজার আঘাত করতে লাগল, কাঠ কেঁপে উঠল আর বাতাসে ছড়ালো বিশৃঙ্খলার শব্দ। লূত ভেঙে পড়লেন, আকাশের দিকে হাত তুলে বললেন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন। হঠাৎ অতিথিরা জ্বলে উঠলেন আলোর দীপ্তিতে। তাদের মুখমণ্ডল থেকে ছড়ালো ঐশী নূর, প্রকাশ পেল তারা ফেরেশতা। স্বস্তিতে নত হলেন লূত আলাইহিস সালাম। চোখে ভিজে উঠল অশ্রু, মুখে ফুটে উঠল আল্লাহর শুকরিয়া। হঠাৎ জনতা চিৎকার করতে লাগল, তাদের চোখ ঝলসে গেল, অন্ধ হয়ে ছুটাছুটি করল চারিদিকে। নগরী কেঁপে উঠল। ফেরেশতারা ইশারা করলেন পাহাড়ের দিকে, লূত, এখনই চলে যাও, পেছনে তাকিও না। তাদের চারপাশে নূরের আভা। তড়িঘড়ি করে পরিবার গুছিয়ে নিচ্ছে, বাতাসে ছায়া নড়ছে, ঘরে ছড়াচ্ছে ভয়ের আবহ। চাঁদের আলোয় মরুভূমির পথে লূত আলাইহিস সালাম আর তার কন্যারা যাত্রা শুরু করলেন। আকাশ ভরা কালো মেঘে দৃশ্য আরও ভয়াবহ। কিন্তু লূতের স্ত্রী পিছনে তাকালেন শহরের দিকে, চোখে মিশ্র দুঃখ আর লোভ। ফেরেশতার কণ্ঠ গর্জে উঠল, পেছনে তাকিও না। তাদের হাত নূরে উজ্জ্বল। সেই মুহূর্তে লূতের স্ত্রী আলাদা হয়ে গেলেন। অন্ধকারে তাকে গ্রাস করল শাস্তির ছায়া। ভোরের আলো ফোটার আগেই আকাশ ভরে গেল কালো ঝড়ো মেঘে, বাতাসে ভয় আর নিস্তব্ধতা। হঠাৎ ভূমি কেঁপে উঠল, ঘরবাড়ি একে একে ধসে পড়ল, মানুষের চিৎকারে কেঁপে উঠল নগরী। পুরো শহর উল্টে গেল, জমিন উল্টে গিয়ে আকাশ স্পর্শ করল, ধ্বংস নেমে এলো আকাশ থেকে। আগুন আর পাথরের বৃষ্টি ঝরে পড়ল, নগরী জ্বলতে লাগল ভয়ঙ্কর শিখায়। মানুষ দিশাহারা হয়ে ছুটছে, কেউ চিৎকার করছে, কেউ মৃত্যুর মুখে পতিত হচ্ছে। সবকিছু ধ্বংসের দিকে ধাবিত। আকাশের ওপরে দাঁড়িয়ে আছেন ফেরেশতা, আল্লাহর আদেশ কার্যকর করছেন। তাদের চারপাশে ঐশী নূরের দীপ্তি।
দূর থেকে দেখা যায় পুরো নগরী ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আগুন আর ধোঁয়ায় আকাশ ঢেকে গেছে। লূতের স্ত্রীও তাদের শাস্তি থেকে রেহাই পাননি। তিনিও ভস্মীভূত হলেন পাপের প্রতীক হয়ে। অবশেষে পাহাড়ের চূড়ায় পৌঁছালেন লূত আলাইহিস সালাম আর তার কন্যারা। ভোরের সূর্যের সোনালি আলোয় ছড়িয়ে পড়ল শান্তি। পাথরের ওপর বসে তারা পিছনে তাকালেন। দূরে জ্বলছে ধ্বংসপ্রাপ্ত শহর। তাদের চোখে নীরব শিক্ষা। লূত আলাইহিস সালাম হাত তুলে করলেন দোয়া। কৃতজ্ঞ অশ্রু ঝরে পড়ল তার চোখে। মুখে ফুটে উঠল আল্লাহর রহমত। মরুভূমির বালুর ওপর উজ্জ্বল হল কোরআনের আলো, আল্লাহর বাণী, চিরন্তন হিদায়ত। শেষ দৃশ্যে ঝলমল করে উঠল আরবি ক্যালিগ্রাফি আর বাংলা লেখা, “অশ্লীলতা ধ্বংস আনে, আনুগত্য রক্ষা করে।”